সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম ওয়ার সেমেট্রি কোথায় অবস্থিত এবং কিভাবে কিভাবে যাবেন। আমরা থাকি মূলত আগ্রাবাদ। আগ্রাবাদ থেকে ওয়াসার মোড় গাড়ি দিয়ে চলে যাই। সমস্যার কারণে ওই শ্যুটটা আপনাদেরকে দেখাতে পারিনি। সো ওয়াসার মোড় থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাই একটু সামনে। সামনে আসার পর একটি অটো রিজার্ভ করে নিয়ে ফেলি 60 টাকা দিয়ে। এখানে অনেক রিক্সাওয়ালাকে ওয়ার সেমেট্রি বললে চিনবে না, আপনি বলতে হবে কবরস্থান। মূলত এই ওয়ার সেমেট্রি হচ্ছে বাদশা রোড। অবশেষে আমরা চলে আসি ওয়ার সেমেট্রির গেটের কাছে। ওয়ার সেমেট্রি আসার পর আপনি নিজ মন মতো ছবি এবং আড্ডা মারতে পারবেন। তবে দুঃখের ব্যাপারে এখানে 5টার পর গেট অফ হয়ে যায়, 5টার পরেই বের হয়ে যেতে হবে সবাই। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। যাওয়ার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।